লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মধ্য রজনী, আর আমাদের বাংলাদেশে এটাকে বলে শবে বরাতের রাত। লাইলাতুন নিসফু মিন শাবান বা শবে বরাতের ব্যাপারে দঈফ হাদিসের অভাব নেই, ভুরি ভুরি, এগুলো বলতে গেলে অনেক সময় লাগে। সহিহ হাদিস আছে একটা, যেটা হাদিস শাস্ত্রের বিশারদ নাসিরউদ্দিন আল আলবানী, উনি ওনার হাদিসের যে ভলিউম কালেকশন সিলসিলাতুল আহাদিস সাহিহা, এর মধ্যে উনি সহিহ বলেছেন, একটা হাদিসকে আরেকটা হাদিসকে হাসান বলেছেন। লাইলাতুন নিসফু মিন শাবান বা শবে বরাতের সিগনিফিকেন্সের ব্যাপারে দুই ধরনের হাদিস পাওয়া যায়, সহিহ পাওয়া যায়, হাসান হাদিস পাওয়া যায়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ফি হাযিহি লাইলাতি জামিআ ইবাদিহি ইল্লা মুশরিক আও মুশাহিন আও কাতিলু নাফসিন আও জানি। এ রাতে আল্লাহ বান্দাদেরকে গণহারে ক্ষমা করেন, মানে লাইলাতুন নিসফু মিন শাবান বা শবে বরাতের রাত্রিতে চার শ্রেণীর লোক ছাড়া। এক হচ্ছে মুশরিক, মুশরিকদেরকে আল্লাহ ক্ষমা করেন। দুই হচ্ছে মুশাহিন, হিংসুক, অন্যের ব্যাপারে যে অন্তরে হিংসা পুষে রাখে। তিন নম্বরে হচ্ছে কাতিলু নাফস, অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে, বিচারিক হত্যা হোক, যদি অন্যায়ভাবে হয়, অন্যায়ভাবে হত্যা হইলে সেটা। চার নম্বরে হচ্ছে জানি, ব্যভিচারী বা ব্যভিচারী। এই চার শ্রেণীর লোককে আল্লাহ গুরুত্বপূর্ণ রাতেও ক্ষমা করে, বাকি সবাইকে ক্ষমা করে। তাহলে একটা সিগনিফিকেন্স পাওয়া গেল এই রাতে। এই হাদিসটা সহিহ। আর একটা হাসান হাদিস আছে, ওখানেও টেক্সটটা একই রকম, ওই চারটার জায়গায় শুধু দুইটার কথা আছে, ইল্লা মুশরিক আও মুশাহিন, তাহলে ঘুরে ফিরে কথা এক। তো এই দুইটা হাদিস থাকার কারণে, একটা সহিহ আর একটা হাসান, এই দুইটা হাদিস পাওয়ার কারণে এই রাতের যে একটা গুরুত্ব আছে ইসলামে, এটা প্রমাণিত। কোন আহকামের ব্যাপারে, শরীয়তের কোন হুকুম সাব্যস্ত করার ব্যাপারে যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায়, সহিহ হাদিস দিয়ে যদি ওটা সাব্যস্ত হয়, তারপরে ঘুরি ঘুরি দঈফ হাদিস যদি ওটাকে সাপোর্ট করতে চায়, সেগুলোকে নেওয়া যায়, সমস্যা নেই। যেমন একটা দঈফ হাদিস আছে খুবই প্রসিদ্ধ, ওই রাতে মা আয়েশা, মা আয়েশার ঘরে বিশ্বনবী থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এট এ টাইমে নয় জন স্ত্রী পেতেছে, তিনি ভাগ করে করে পালাক্রমে এক একদিন এক স্ত্রীর সাথে সময় কাটাতেন। তো মা আয়েশার ঘরে যেদিন ছিল লাইলাতুন নিসফি মিন শাবানের ওই রাতে তিনি বিশ্বনবীকে খুঁজে পাচ্ছেন না। উনি ভাবলেন অন্য কোন স্ত্রীর ঘরে এরকম হবে, বিশ্বনবীর খুঁজতে আরম্ভ করলেন, দেখেন অন্য কোন স্ত্রীর ঘরের বাইরে বিশ্বনবীর জুতা নেই। পরে বাকি আল গারকাদ, মানে জান্নাতুল বাকি বা মাকবারাতুল বাকি জান্নাত বলে, ওখানে যেয়ে দেখলেন বিশ্বনবী হাত তুলে ইবাদত করছেন, আল্লাহর কাছে চাইতেছেন, দোয়া করতেছেন। অনেক লম্বা কথা। তখন বিশ্বনবী আয়েশাকে বললেন, তুমি কি জানো এই রাতটা কেমন রাত? মা আয়েশা বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে, ওনারা বিনয়ের সাথে এভাবেই বলতেন। তখন বিশ্বনবী বললেন যে এ রাতটা এমন রাত, এ রাতে আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে। ওই সময়ে বনু কালব একটা গোত্র ছিল, যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি। বিশ্বনবী বললেন, বনু কালবের লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে, ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে, তার চেয়েও বেশি পরিমাণ সংখ্যক লোককে আল্লাহ এ রাতে
এই মাসে আবার আরেকটা বিশেষ রাত রয়েছে, যেই রাতটি অত্যন্ত বরকতময়, খুবই ফজিলতপূর্ণ। সেই রাতের নাম হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রজনী, যেটা আমাদের বাংলাদেশে, পাকিস্তানে এবং ভারতে, এই ভারতীয় উপমহাদেশে শবে বরাত নামে প্রচলিত। বিখ্যাত আটজন সাহাবী থেকে বিভিন্ন সনদে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেটা শবে বরাত সম্পর্কে, লাইলাতুন নিসফে মিন শাবান সম্পর্কে একমাত্র সহিহ হাদিস। প্রখ্যাত হাদিস বিশারদ আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটিকে হাসান বলে অভিহিত করেছেন। হাদিসটা হলো এমন: ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। নবীজি বলেছেন, শাবানের মধ্য রজনীতে রব্বুল আলামিন তার সৃষ্টি জগতের দিকে মায়ার নজরে, দয়ার নজরে তাকান। আর দুই শ্রেণীর মানুষ, এক নাম্বার হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরক করে। দুই নাম্বার হচ্ছে হিংসুক, যারা অন্তরের মধ্যে হিংসা নিন্দা লালন করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া এই রাতে আল্লাহ তাআলা অন্যান্য মোমেনদেরকে মাফ করে দেয়। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল এটা আসলে ক্ষমার রাত, এটা আসলে মুক্তি রাত। তবে এই রাতে দুই শ্রেণীর মানুষকে কোনোভাবেই ক্ষমা করা হবে। এক নম্বরে কি বলেছি? জোরে বলেন, এক নম্বরে মুশরিক। শুধুমাত্র মূর্তি পূজা করার নাম শিরক নয়, এছাড়াও আরো কত জাতের শিরক আছে। কথা কাজেও তো আমরা শিরক করি। কয় সকল ক্ষমতার মালিক জনগণ, উৎস জনগণ, মারাত্মক শিরকি কথা। এগুলো হচ্ছে মারাত্মক শিরক। এরকম শিরকি কর্মকাণ্ডে যারা জড়িত, এই রাতে তারা ক্ষমা পাবে না। আর মুশরিকদের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন কে? এরা মাফও পাবে না, জাহান্নাম থেকে মুক্তিও পাবে না। খালিদিনা ফিহা আবাদা, এরা চিরদিনের জন্য জাহান্নামে ঢুকবে, এদের জন্য কোনো মুক্তি নাই। দুই নম্বর হচ্ছে হিংসুকরা এই রাতে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবে। কি বলেন, আমাদের মধ্যে হিংসা নিন্দা আছে না নাই? একজন বাড়ি বানায় ফেলছে, হিংসা শুরু হয়ে গেছে। তাহলে হাদিস থেকে আমরা এই লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রাতের প্রথম ফজিলত জানলাম। এটা ক্ষমার রাত, এটা মুক্তির রাত। এটা কিসের রাত? ক্ষমার রাত, মুক্তির রাত। অন্য আরেকটা হাদিস আছে, এই হাদিসটাকেও মুহাদ্দিসগণের কেউ কেউ তারা গ্রহণযোগ্য বলেছেন। হাদিসটা হলো এই, এটা আহমদ তিরমিজি এবং ইবনে মাজায় বর্ণিত হয়েছে, হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলছেন, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলা। তিনি বলছেন, এক রাতে আমি নবীজিকে খুঁজে পাচ্ছিলাম না, তিনি আমার ঘরেই ছিলেন। আমার হঠাৎ ঘুম ভাঙলো, কিন্তু নবীজিকে আমি খুঁজে পাচ্ছিলাম না। ফাখারাজতু, আমি ঘর থেকে বের হলাম, নবীজিকে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি ফাইদা হুয়া বিল বাকিয়া রাফিউন রাসাহু ইলা সামা, আমি গিয়ে দেখি নবীজি বাকিতে আছেন, গরকাদুল বাকি, যেটা বাংলাদেশে আপনারা বলেন জান্নাতুল বাকি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি গরকাদুল বাকিতে গিয়ে নবীজিকে দেখলাম তিনি আকাশের দিকে মাথা উঁচু করে আছেন। আমি গিয়ে নবীজিকে প্রশ্ন, আমি নবীজির কাছে যখন গেলাম, নবীজি আমাকে বললেন, কি ব্যাপার আয়েশা, আকুন্তি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহ আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি ধারণা করছো যে আল্লাহ এবং রাসূল তোমার কোনো, তোমার ব্যাপারে কোনো হক নষ্ট করার চেয়ে তোমার কোনো হক নষ্ট করে ফেলেছেন, তুমি কি এমন ধারণা করছো? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক। রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি ধারণা করেছিলাম আপনি মনে হয় আপনার অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। নবীজি তখন বললেন, শোনো আয়েশা, তুমি কি জানো না আজকে কোন রাত? আজকে হলো লাইলাতুন নিসফি মিন শাবান, এটা মধ্য শাবানের রাত। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকথারা মিন আদাদি শা'রি গানামি কালবিন। নবীজি বললেন, এই রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানের দিকে মনোনিবেশ করে আল্লাহ তাআলা এই দিন এই রাতে এত সংখ্যক মানুষকে ক্ষমা করেন। নবীজি বললেন যে কাল পুত্রের যে মেষ আছে, মেষপালের যে লুম আছে, এই সকল লুমের পরিমাণ এত সংখ্যক, এর চাইতেও বেশি পরিমাণ লোকদেরকে আল্লাহ এই রাতে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসগুলো থেকে বোঝা গেল এই রাত ক্ষমার রাত, মুক্তির রাত, এতে কোনো সন্দেহ।